Hey yo, what's up guys? It's Mr. Triple R and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা awesome video. Guys, তোমরা তো জানো আমাদের ওয়েপন রয়্যালে নতুন একটা M4A1 এর স্কিন এসে পড়েছে, যেইটা নিয়ে আমাদের ফ্রি ফায়ার এত বেশি অ্যাডভার্টাইজ করতেছিল, যেটা ওয়েটিং লবিতে অনেক দিন ধরে পড়েছিল। তো ভাবলাম মেবি এটা অনেক বেশি ভয়ানক হতে আছে, এর জন্য আসার সাথে সাথে আমরা নিয়ে নিয়েছি এবং ওই স্কিনটা সহ শুধুমাত্র M4A1 দিয়ে খেলে ফেলেছি পুরো একটা Rank ম্যাচ। গাইস, আজকের ভিডিওটা দেখলেই তোমরা বুঝে যাবে যে এই স্কিনটা আসলে কেমন এবং এই স্কিনের পিছনে তোমাদের হাজার হাজার ডায়মন্ড খরচ করা উচিত হবে কি না। তো গাইস, একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video. র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি ব্রাজিলিয়াতে। I mean একটু ব্রাজিলিয়া থেকে দূরে নেমে গিয়েছে, ভুলে ভালে ভাই একটু আগে নেমে গিয়েছিলাম ভাই। মাঝে মাঝে নামতে এত লেট হয়, আর মাঝে মাঝে দূরে আর তাড়াতাড়ি নামতেছি দেখো। আর এই চান্দু আমার আগে আগে ঢুকেও গিয়েছে ভাই। আমাদের কোন রকম M4A1 যদি পেয়ে যেতাম, কারণ আজকে করতেছি অনলি M4A1 চলো ভাই। এই রুমে ঢুকতে হলো রে, এই রুমে এতগুলা গান, এই রুমে ঢুকতে হলো। এই চান্দু তো আমার পিছু লাগবে, একটা M4A1 দিয়ে দাও রে বাবা রে। রে চান্দু এদিকে গুলি করো না, গুলি করো না, দাঁড়াও তোমার গুলি করা ছুটাইতেছি, নাও করো, এখন বেশি করে গুলি করো। আটকে দিয়েছি একেবারে মুখের উপরে। ব্রাদার গুলি করো, এখনো করতেছো তো? না এখন তো করতেছো ভাই। আরে দৌড়ো ভাই, চান্দুর হাঁটার আওয়াজ পাচ্ছিলাম। চান্দু গ্লুয়াল তো এখনো লাগানোই আছে ভাই, ওই দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে আবার এসেও পড়েছে চান্দু। হ্যাঁ তোমাকে ঘুরাইতে থাকবো, দাঁড়াও না, তোমাকে ওই দিক দিয়ে ঘুরাইতে থাকবো। আউ আরেকটা গ্লুয়াল পেয়ে গেছি, আবার আটকাবো নাকি? দাঁড়াও তো, এই পাশে আসো তো। না না না, এটা বেশি আমার পিছনে লেগে আছে চান্দু। টুকি, এটা ভালো ছিল ভাই, একেবারে মাথার খুলে উড়িয়ে দিয়েছি রে। আমাদের প্রথম কিলটা টুকির মাধ্যমে হলো, কিন্তু না আমাদের টুকি দিয়ে দিয়ে চললে হবে না, আমাদের M4A1টা খুঁজে বের করা লাগবে। কারণ আমাদের ওয়েপন রয়্যালে নতুন একটা M4A1 এর স্কিন দিয়ে দিয়েছে, ডাবল রেট অফ ফায়ার এবং অ্যাকুরেন্সি রয়েছে গাইস। এটাতে প্রবলেম হচ্ছে গাইস, একদিক দিয়ে দেখো ডাবল রেট অফ ফায়ারের জন্য অনেকে তো অনেকেই করতেছে যে না এটাতে ডাবল রেট অফ ফায়ার রয়েছে, গুলি তো এমনি তো অনেক তাড়াতাড়ি বের হবে, ড্যামেজও অনেক বেশি লাগবে, আর তার উপরে মানে গুলি অনেক বেশি লাগবে, আর তার উপর দিয়ে আমাদের হেডশটও পড়ার চান্সটা বেশি থাকবে। কিন্তু অন্য দিক দিয়ে অন্যরা আবার অন্য জিনিস বলতেছে, এটাতে অ্যাকুরেন্সি যেহেতু একটু ভালো করেছে না, এর জন্য আমাদের ডিফল্টে ড্রাগ হেডশট যেটা ওইটা একটু কম পড়বে, কারণ ডিফল্টে মনে করো বডিতে আরো বেশি করে লক হয়ে থাকবে। তো এই টাইপের অনেকে অনেক রকমের বলতেছে। তো আজকে আমরা এর জন্য চ্যালেঞ্জ করতে যাচ্ছি অনলি M4A1 দিয়ে, যেটা এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না, গরিবের মতো ঘুরতেই আসি চান্দু, কি বলবো আর সমস্যা নেই ব্রাদার, একবার পেয়ে নিই আমাদের নতুন স্ক্রিনটা নিই। এই এখানে একটা এনিমি আছে চান্দু, এখানে তো নেই, আমার মনে হচ্ছে তিনতলা তো রয়েছে নাকি? হ্যাঁ তিনতলা। ই ভাই আরে সোফার পিছনে ছিল ভাই রে, সোফার পিছনে। এ ওয়েট, হ্যালো হ্যালো ব্রাদার, না তোমার উপর সন্দেহ হইতেছে, তুমি কাছেও আসতেছো না ইচ্ছা করে করে। না ভাই আমার আসলে এটার উপর সন্দেহ হচ্ছে। ও গান টান বলিয়ে দিয়েছে রে, তারপরও মুক্কা দিবা না তো আবার। আরে রে এখন আর কোনো সন্দেহই নাই রে, আমাদের ফেভারিট টিমট দিয়ে দিয়েছে, পটে গিয়েছি রে চন্দ্র। এখন ডিজে পার্টি হবে, শুধু ডিজে পার্টি। হচ্ছে গানটা পেয়ে লাভ কি হলো, একদিকে ব্রাজিলিয়াতে এনিমি পাচ্ছি না যেটা অসম্ভব ব্যাপার স্যাপার, অন্যদিকে যেহেতু একটাকে পেয়েছিলাম ওইটাকে ওই চান্দ মেরে দিল রে। আমাদের চ্যালেঞ্জ করা অবস্থায় ফ্যান মিট আপ করলে এত অসুবিধা। এই তো পেয়ে গেছি। এ ভাই মরা যারা চান্দ দূর ভাই ঢুকে গেল। মোটামুটি ড্যামেজ, একটু উকি মারা একটা হেডশট দিই প্লিজ ইয়ার। ওই চান্দ আবার এসে পড়বে রে। এই তো আরে দূর ভাই, ওইটা ওই পাশে চলে গেছে। শর্ট রেঞ্জে যেতে যাচ্ছি না M4A1 দিয়ে, কিন্তু যেতে হবে। এন্ড টু নাই এলু। আরে টিমমেট ফ্যান মিটআপের পাবলিক এসেও পড়েছে রে। না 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 মেরে ফেলো না। কিরে কে মরলো? আরে দূরু, আমাদের ফ্যান মিটআপের পাবলিক কে মেরেছে? এই চান্দুকে যে কি মারটা দিবা। এ কি করতেছে? সোজা নামো সোজা নামো সোজা নামো। ভাই MP5 হাতে ছিল, এখন তো শর্ট গান নিল। আচ্ছা আমাদের কাছে কি রয়েছে? আমাদের কাছে ফ্লাশ রয়েছে না, আমরা টমেটো দিয়ে মারবো না, এটাকে দেখা লাগবে আমাদের M4A1 এর ড্যামেজটা। এই চান্দু কানা হয়েছে মনে হয় ভাই। আরে রে আমরা আরো পুষ দিলাম, এই চান্দু আমার নিচে নেমে গিয়েছে। দূর ভাই, এটা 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 ওখানে কভারেই থাকবে, এখনো তো কানা অবস্থাতেই রয়েছে না। আচ্ছা সমস্যা নেই, একটা লাভ দিই ভাই, আমার মনে হয় না ও বুঝতে পারবে। ওর কাছে শর্ট গান রয়েছে, সমস্যা নেই। এদিক দিয়ে যে ও ভাই পেয়েছি পেয়েছি। ও হো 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 ওপি লেভেল হেডশট ভাই, M4A1 যেরকম লাগে ভাই, এইটা ভালো ছিল, যাই বলো না। মেরে দিয়েছিলাম এই টাইমে যে কিলটা নিয়ে নিল, এনিমিও কিল নাই, ফ্যান মিটআপের পাবলিকও কিল নাই, আমি কই যাবো রে? এই তো একবার ওকে মারো চন্দ্র, একবার ওকে মারো, অনেক করেছো। এদিক দিয়ে ক্যাম্পে বসা ছিল, আর আমি যখন মারছিলাম তখন যে না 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 শর্টগান না শর্টগান না ভাই, ভালো ড্যামেজ দিয়েছিলাম রে। এন্ড ও ভাই রে, দুই গুলি শর্টগানটা ছিল রে ভাই, মুখের সামনে আসার পরে যে বুঝতে পারলাম যে দুই গুলি শর্টগান, এটা দূর ভয় পেয়ে গেছিলাম। দেখছো M18 ছিল এটার কাছে, দেখো গ্লুয়াল সবগুলো ওই জায়গাতে আমি ওয়েস্ট করেছি। এইটা ক্যাম্প করতেছিল যখন আমি, আরেকটা আছে ওখানে, কিরে এটা কোন জায়গা থেকে আসলো? মেরো না মেরো না, দাঁড়ো তোমাকে একটা হেডশট। আরে ভাই ড্রাগন ছিল এটার কাছে, আমি তো ভেবেছিলাম এসকেএস। থাক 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 ব্রাদার, এগুলোর সাথে তেমন একটা ওপেন ফিল্ডে মারামারি করা যাবে না, কভারা যে মারামারি করতে হবে ভাই। ড্রাগন অতিরিক্ত লেভেলে ভাই, গ্রেনেড রান্না করা গ্রেনেড না, রান্না করা গ্রেনেড না ভাই, এরকম করো না, রান্না করা গ্রেনেড অনেক বেশি ভয় পাই আমি। প্লিজ ইয়ার। চান্দু তো ওইখানে রয়ে গেছে নাকি? এ কি চলে গেল নাকি পিছন দিয়ে কেউ মেরা দিল একে? দাঁড়াও তো, আমাদের রান্না করা গ্রেনেড নেই ভেবেছো? এই চান্দু তো যাবেই না ওই পর্যন্ত। ওকে সমস্যা নেই, একটা লাভ দিয়ে মারবো, খরগোশের লাভ। এন্ড এন্ড লাগবে ও ভাই, ও বড় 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 ইসিরি ভাই, এই চান্দুকে আমি মেরে ফেলতেছে। এই চান্দুকে জাম্প শট করে বেচারা, আমরা গ্রেনেডটা যে এইখানে মেরেছিলাম জাম করে ওইটার উপর লাফ দিয়ে ড্যামেজ খেয়েছে। আরে ধন্যবাদ দিব না কিরে চান্দু। এ ওয়েট, আমরা এতক্ষণ ধরে সাইলেন্সার লাগিয়ে মারতেছে, দুইটা তো সাইলেন্সার লাগানো। এক কাজ করি গাইস, সাইলেন্সার একটা তো ফালাই, তারপর যে মাজেলটা নিয়ে আমরা দেখবো যে আসলে মাজেলের মাইরগুলো কেমন। এমন হতে পারে শুধুমাত্র সাইলেন্সারের জন্য ড্যামেজ একটু কম দিচ্ছিল, এবার মাজেল সাইলেন্সার দুইটাই ট্রাই করবো, তারপর যে দেখবো, ঠিক আছে? বেশি আমরা সাইলেন্সারই ইউজ করার চেষ্টা করবো। এদিকে ফাইট চলতেছে, ই ভাই এখনো চলতেছে, মেরে ফেললো। না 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 না, ফাইট চলতে করতে থাকো প্লিজ ইয়ার, ফাইট করতে থাকো। আমি আরেকটু আরেকটু ব্রাদার একটু ওয়েট করো, আমি আসি, তারপর তার পর্যন্ত ফাইট করতে থাকো প্লিজ ম্যান। মির্জা পরে আবার ভাই, এই তো এসে পড়েছি, মোটামুটি ভালো ড্যামেজ, ভালো ড্যামেজ। ও হো হো ভাই, মারাত্মক ড্যামেজ রে। যদি বডি শট দিতে চাও না তাহলে মনে করো গুলি ছুটেই না ভাই, অ্যাকুরেন্সের দিক দিয়ে ভালো। চান্দু আরেকটা তো মনে হয় এখানে রয়েছে নাকি, নাকি মেরে ফেলছে এতক্ষণে মনে। ও না আছে রে চান্দু আছে ভাই, আর একটু ড্যামেজ দিতে হবে চান্দুকে ভাই, লাগতেছে না গুলি। এদিক দিয়ে যে এ চান্দু গেল কই? ওকে সমস্যা নেই, এই গ্লুয়ালটাই ফাটিয়ে দেওয়া লাগবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানেই দাঁড়িয়ে থাকো, কোনো জায়গায় নড়ার দরকার নেই ব্রাদার। অ্যান্ড কিল এসে পড়ছে ভাই, একটু জন্য ভয় লাগে। এনিমি পিছে এনিমি, গ্লুয়াল আছে একটা, ফেস নেই কোনো ভাই, জোন আসতেছে, কোনো একটা এনিমির কু নজর যদি আমার দিকে পড়ে না তাহলেই আমি ডেড ব্রাদার। এতক্ষণ পর্যন্ত বেঁচে আছি কিভাবে এটাই তো, ও এর জন্যই তো বলি চান্দুরা ফাইট করতেছে পিছন দিয়ে, আমি মির্জাফরি করবো। আরে আরে ভাই না, থাক থাক থাক, জোন আসতেছে ব্রাদার, আমরা আপাতত একটু কভার টভার নিয়ে রাখি। এর জন্যই তো বলে আমি বেঁচে আছি কিভাবে, এরা তো আমার দিকে তাকিয়ে রয়েছিল। এদিকে ফাইট হচ্ছে, সবার নজর ওদিকে ছিল। আসো ব্রাদার, তোমাদের জোনের জন্য এদিকেই আসা লাগবে, এটাই তো চাচ্ছিলাম রে ভাই। আর একটু ড্যামেজ, আরেকটা তো ছিল নাকি, ওটা মনে হয় ফাইট হয়ে ই মারে কে দূর থেকে মারতেছে কে জানে। ও ওকে মারতেছিল একটু, আরে দূর, একটা সিঙ্গেল গুলি যদি লাগাতে পারতাম তাহলেই মনে হয় কিলটা পেয়ে যেতাম রে। লাস্ট টাইমে সে যদি কিলটা চুরি করতে পারতাম না। গাইজ আমাদের কাছে একটা গ্লুয়াল রয়েছে, একটু দয়া করে গ্লুয়াল দিয়ে দাও। লাস্ট টাইম ও যাক যাক ভাই, অনেকগুলা গ্লুয়াল পেয়ে গেছি রে। এটার কাছে কি থাকবে? এটার কাছেও যদি ভালো কিছু থাকতো। ও বেস্ট আপডেট হবে, আরে রে রিপেয়ার কিট সব বেস্ট পেয়ে গিয়েছে। জায়গা মাথার বেস্ট ছিল না, বেস্ট গ্লুয়াল ছিল না, গ্লুয়াল সব কিছু পেয়ে গিয়েছি রে। আমাদের লাস্ট জোন এসে পড়েছে গাইস, এখন থেকে জোনে চলে যায় নাকি? তিনজন লাইভ না দুজন, মানে দুজন এনিমি আর কি। এখন থেকে জোনে যে গ্লুয়াল মেরে বসে থাকি। চান্দুরা তোমরা আসো। এতক্ষণ ধরে গাইস সাইলেন্সার ইউজ করতেছিলাম না, ওই দেখো আরেক চান্দু আসতেছে। এখন ইউজ করবো মাজেল, দাঁড়াও মাজেল ইউজ করে এখন আমাদের ড্যামেজটা দেখা লাগবে, কারণ এই M4A1 এর স্কিনে আমি তেমন একটা ভালো ড্যামেজও পাইনি, লাইক স্যাটিসফাইড না। এই চান্দুকে এইম করলে মনে হয় মারতে পারবো। চান্দু একটু মার খাবে নাকি? আরে দূর, নোকিয়া কোম্পানির প্যান লাগিয়ে আসা যারা দূর ভাই, সবগুলা গুলি প্যানে লাগতেছে ভাই। এই চান্দু কই? এ পাশ দিয়ে এই তো, আরে এই তো ভাই মাজেলে দেখছো, মাজেলটা চেঞ্জ করলাম সাথে সাথে মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছিল। তাও তো মাজেলে আবার, আরে না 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 না, ভুল ধারণা ব্রাদার, মাজেলও ভালো ড্যামেজ দিচ্ছিল না। চান্দু এই M4A1 থেকে আমি এটা আশা করিনি ভাই। আবার ব্র্যান্ড নিউ আরেকটা গ্লোয়াল লাগিয়ে দিয়েছে তোরও ভাই। ফাটাও চান্দু এটাকেও, তুমি তো এখানে। আরে চান্দু সুযোগে সদ্ব্যবহার করতে যাচ্ছে। টমেটো খেয়েছো নাকি জীবনে কখনো রান্না করা? একটা খাও, একটা খাও। আরে আমার দিকেও দিয়ে দিয়েছে না, সমস্যা নেই, ড্যামেজ খেয়েছে ও। আরেকটা রান্না করা ফিক্কা মারবো নাকি? এই এসে পড়ছে। আচ্ছা আমার গ্লুয়ালের সাথে রেখে যাই। হ্যাঁ তুমি জাম্প শট করো আমাকে মারার জন্য। অ্যান্ড ও লেগে গেছে। ভালো ড্যামেজ ভাই, ভালো ড্যামেজ ভাই। একবার জাম্প শট করো, এই তো মরে গেছে। আরে দৌড় ভাই, হেডশট লেগে গেছে সেটা ভাই। M18 এর হেডশট। চান্দু জাস্ট একটা জাম্প শট করলাম, হেডশট খেয়ে গেছে ভাই, এত ইজি। আর তো ইয়াও গাইস, এই ছিল আমাদের পাকনামির ফল, আর কি বলবো ভাই। যাই হোক গাইস, আর এই M4A1 এর স্কিনটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। লাইক M4A1 এর দিনই এখন খারাপ যাইতেছে, তার উপর দিয়ে M4A1 এর এই স্কিনটা কেমন জানি, লাইক তোমরা তো দেখে ফেললে, বাকিটা ড্যামেজ আমার কাছে একটু কম লেগেছে, অন্যদিক দিয়ে হেডশটও কেমন জানি একটু কম পড়ছিল। আর এদিক দিয়ে গাইস আমাদের ডাবল রেট অফ ফায়ার এবং ড্যামেজের যে স্কিনটা না, ওইটা আমার কাছে মোটামুটি বেটার লেগেছে। দেখো গাইস, আমাদের ওয়েপেন রয়্যালে মোটামুটি মাঝে মাঝে ভালো ডায়মন্ড খরচ হয়। লাইক এর আগে আমাদের ড্রাগন ওভার স্কিনটা নিতে 2500-র মতো ডায়মন্ড খরচ হয়ে গিয়েছিল। তো এত বড় অ্যামাউন্টের ডায়মন্ড খরচ করা থেকে আমি পার্সোনালি সাজেস্ট করবো যে বিরত থাকো এই স্কিনটার জন্য, ঠিক আছে গাইস। আর তোমাদের যদি এই স্কিনটা ট্রাই করার ইচ্ছা থাকে তাহলে দুই একবার স্পিন করো, 24 ঘন্টার জন্য পেয়ে যাবে। একদিনে ইউজ করো তাহলে বুঝে যাবে তোমাদের জন্য আসলে এই স্কিনটা ভালো হবে নাকি খারাপ। আমি সাজেস্ট করবো না, আমি সাজেস্ট করবো ডাবল রেট অফ ফায়ার এবং ড্যামেজের যেই স্কিনটা রয়েছে আমাদের M4A1 এর ওইটা। আর গাইস আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যে লাইক দিচ্ছে তাদের সবার কাছ থেকে ছোট্টখাট্ট হলেও একটা কমেন্ট আছে। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইস, আজ এ পর্যন্তই, টিল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।